সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে চীন রাশিয়ার নতুন সমীকরণ। বদলে যাবে সৌদির কালেমা খচিত পতাকা। পাকিস্তানে গণমাধ্যমের স্বাধীনতার অবনতি ঘটেছে বলছে রিপোর্ট। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক গেরিলা নিহত। করোনা ভাইরাসের টিকা মজুতকারী দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি। হিজাব প্রতিবাদ অব্যাহত, কর্তৃপক্ষের নির্দেশের বিরুদ্ধে আদালতে ছাত্রীরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের চেয়ারপারসন হলেন মমতা। এবং ইউরোপে আরও সেনা মোতায়েনের অনুমোদন দিলেন বাইডেন। দর্শক, সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের অধীনে বদলে যাবে সৌদির কালেমা খচিত পতাকা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে চীন রাশিয়ার নতুন সমীকরণ। আসন্ন শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রধানকে আমন্ত্রণ জানিয়েছে চীন। সেই তালিকায় প্রথমেই আছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম। শুক্রবারের উদ্বোধনী অনুষ্ঠানের দিনই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পুতিন দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। বিষয়টি দুই পক্ষের জন্য একটি গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে ইউক্রেন সীমান্তে মোতায়েন রয়েছে রুশ সেনা। সেখানে আসন্ন আক্রমণের বিষয়টি উস্কে দিচ্ছে এই পরিস্থিতি। আর এই ঘটনা যে চীনের অলিম্পিকের চেয়ে বেশি অগ্রাহ্যের বিষয় হবে তার বলার অপেক্ষা রাখে না। এছাড়া এই দুই নেতার মুখোমুখি সাক্ষাৎ বেইজিং মস্কোর ক্রমবর্ধমান সুসম্পর্কের ক্ষেত্রে নতুন মাইলফলক যোগ করবে, কারণ পশ্চিমাদের সঙ্গে দু দেশেরই সম্পর্কের অবনতি হচ্ছে। চীনের ওপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও অস্ট্রেলিয়া সহ পশ্চিমা দেশগুলো দেশটিকে কূটনীতিকভাবে বয়কট করেছে। এছাড়া অন্য দেশের প্রধানরা বেইজিংয়ের কঠোর কোভিড-19 নিয়ন্ত্রণের কথা উল্লেখ করে আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। তাই শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে পুতিন সহ অল্প কয়েকজন বিশ্ব নেতা অংশ নিতে যাচ্ছেন। 2022 সালে বেইজিং অলিম্পিকের এই চিত্র 2008 সালে ওই শহরে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন অলিম্পিকের সম্পূর্ণ বিপরীত, কারণ সেবার তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ সহ পশ্চিম নেতারা অংশ নিয়েছিলেন। নিজ নিজ দলকে উৎসাহ দেওয়ার পাশাপাশি চীনের কর্মকর্তাদের সঙ্গে সে সময় তাদের হাসি মুখে হাত মেলাতে দেখা গেছে। এদিকে ইউক্রেনে আগ্রাসন নিয়ে পশ্চিমাদের চাপের মুখে রয়েছে রাশিয়াও। পশ্চিমা যখন মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন পুতিনের সফর দুই শক্তিশালী প্রতিবেশী দেশের মধ্যে সুসম্পর্কেরই ইঙ্গিত দিচ্ছে। বেইজিং এবং মস্কো বাণিজ্য, প্রযুক্তি এবং সামরিক মহড়ার সমন্বয়ে তাদের অংশীদারিত্বকে আরও ঝালাই করে নিচ্ছে। তাদের এই সহযোগিতা কিভাবে পশ্চিমা ব্যবস্থাকে আরও ঝালাই করতে পারবে, পিছনে ঠেলে দিতে পারে, তা নিয়ে সোচ্চার হয়ে উঠছে দুই দেশ। চীন ও রাশিয়ার মতো শক্তিধর দুই দেশের নতুন মেরুকরণ নিঃসন্দেহে পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে।
বদলে যাবে সৌদির কালেমা খচিত পতাকা। সৌদি আরবের জাতীয় পতাকা, প্রতীক ও সঙ্গীত সংস্কারের বিষয়ে সম্মত হয়েছে দেশটির মজলিসে শুরা। সোমবার মজলিসে শুরা সদস্য আসাদ আল উতাইবির প্রস্তাবের পর সম্মত হওয়ার বিষয়টি সম্পন্ন হয়। জাতীয় পতাকা, প্রতীক ও সঙ্গীত সংস্কারের প্রস্তাবটি 1973 সালে রাজকীয় এক আদেশের অনুসারে গ্রহণ করা হয়। সৌদি প্রেস এজেন্সি SPA জানায়, শুরা নিরাপত্তা সামরিক বিষয়ক কমিটির পর্যালোচনার পর এই সংস্কারের পক্ষে সম্মতি দেওয়া হয়েছে। জাতীয় পতাকা, প্রতীক ও সঙ্গীত সংস্কারের এই প্রস্তাব বাস্তবায়ন এখন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের চূড়ান্ত অনুমোদনের উপর নির্ভর করছে। তবে জাতীয় পতাকা, প্রতীক ও সঙ্গীতের সংস্কার হলে তাতে কি পরিবর্তন করা হবে তা নিয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। সৌদি সংবাদ মাধ্যম সাবাকের অনলাইনে এক প্রতিবেদনে জানানো হয়, মূলত পতাকা সংশোধনের চিন্তাটি এসেছে বড় পরিবর্তনটির সাথে তাল মেলানোর জন্য, যে পরিবর্তনটি গত কয়েক বছর যাবৎ বিভিন্ন নিয়মের উন্নয়ন ও শরিয়া সমর্থিত আইনগুলোকে নবায়ন করার ক্ষেত্রে সৌদি আরব প্রত্যক্ষ করছে। এগুলোর মূল লক্ষ্য ভিশন 2030 বাস্তবায়ন। সৌদি আরবের দৈনিক পত্রিকা আল ইয়ামে জানানো হয়, সংস্কারের জাতীয় পতাকা সঙ্গীতে কোনো পরিবর্তন হবে কিনা তা জানানো হয়নি, বরং এগুলোর আইনে সংশোধন আনা হবে। তবে আইনে কী ধরনের সংশোধন আসতে পারে সে ব্যাপারে স্পষ্ট কিছু জানায়নি পত্রিকাটি। পত্রিকার ভাষ্য অনুসারে সৌদি আরবের পতাকার প্রয়োজনীয় সম্মান এবং কালেমা খচিত পতাকাকে অবহেলা অনিচ্ছাকৃতভাবে পড়ে যাওয়া থেকে সুরক্ষার জন্যই এ আইন হতে পারে। প্রায় কাছাকাছি তথ্য দিয়েছে আশারক আল আওসাদ। পত্রিকাটি বলেছে, সংশোধনী হবে শুধু জাতীয় পতাকা, প্রতীক ও সঙ্গীতের আইনের ক্ষেত্রে, কিন্তু সংশোধনীতে এগুলোতে কি থাকবে এবং আকৃতি কেমন হবে সে ব্যাপারে কোনো বার্তা নেই। সংশোধন প্রস্তাবকারী সাদ আল উতাইবি বলেন, নতুন আইন প্রণয়নের প্রয়োজনীয়তা হলো সব ক্ষেত্রেই রাষ্ট্রীয় প্রতীক ব্যবহার করা হয়, কিন্তু এর অপব্যবহার করলে কি হবে তা নির্ধারণ করা। কেউ যেন মুসলিমদের উপর সহিংসতার অভিযোগ আনতে না পারেন এর ভিত্তিতে আগে সৌদি আরবের পতাকা থেকে তলোয়ারের চিত্র সরানোর প্রস্তাব দেন দেশটির এক লেখক। কিন্তু তলোয়ারটি হিংসাকে নয়, বরং সৌদি আরবের শক্তিকে উপস্থাপন করে। একই সাথে এটি শক্তি ও ন্যায় বিচারের প্রতীক এবং সৌদির ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হওয়ায় ওই প্রস্তাব গৃহীত হয়নি। পাকিস্তানে গণমাধ্যমের স্বাধীনতার অবনতি ঘটেছে বলছে রিপোর্ট। পাকিস্তানে আগের 2 বছরের তুলনায় 2021 সালে গণমাধ্যমের স্বাধীনতা পরিস্থিতির অবনতি ঘটেছে। সম্প্রতি দেশটির সংবাদপত্র সম্পাদক পরিষদের CPNE এর প্রকাশিত একটি রিপোর্টে তথ্য উঠে এসেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমে বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা ANI। Pakistan media freedom report 2021 শিরোনামে প্রকাশিত রিপোর্টটিতে CPNE সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, মত প্রকাশের স্বাধীনতা এবং তথ্যে প্রবেশাধিকার নিয়ন্ত্রণে পাকিস্তান যে কৌশল বেছে নিয়েছে তাতে উদ্বেগ প্রকাশ করেছে। রিপোর্টে বলা হয়েছে, শুধুমাত্র 2021 সালে করাচি ভিত্তিক একজন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট এবং কমিউনিটি সাংবাদিক নাজিম জখিও সহ 5 জন সাংবাদিক দায়িত্ব পালনের সময় খুন হয়েছেন। নাজিমকে অপহরণের পর নির্মমভাবে খুন করা হয়। এছাড়া অন্তত 9 জন সাংবাদিক করোনা মহামারীর কারণে প্রাণ হারিয়েছেন, যেখানে দুজন সাংবাদিক কাজ হারিয়ে দীর্ঘদিন বেকার থাকার কারণে আত্মহত্যা করেছেন। রিপোর্টে আরও উঠে এসেছে যে 2020 সালের চেয়ে 2021 সাল পাকিস্তানের সাংবাদিক, মিডিয়া কর্মী এবং সংবাদ সংস্থাগুলোর জন্য অত্যন্ত কঠিন বছর ছিল, কারণ দেশটিতে গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা চাপের মুখে ছিল। সিপিএনই আরও জানিয়েছে, গত বছর দায়িত্ব পালনকালে হয়রানি, নির্যাতন এবং হত্যার শিকার সাংবাদিকদের সংখ্যা আরও বেশি বাড়তে পারে। প্রতিবেদনে তুলে ধরা হয়েছে যে অনেক সাংবাদিককে খুনের চেষ্টা, হুমকি, মামলা, বিভিন্ন সময় অনলাইনে হয়রানি এবং অজানা নম্বর থেকে আসা টেলিফোন কলের সম্মুখীন হতে হয়েছে। ক্ষতিগ্রস্ত সাংবাদিকের পরিবারের সদস্যরা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান এমন একটি দেশ যেখানে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বাড়ছে এবং এমনকি একজন খুনিকেও আজ পর্যন্ত বিচারের আওতায় আনা হয়নি। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক গেরিলা নিহত। জম্মু কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক গেরিলা নিহত হয়েছে। বুধবার দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলায় নাদিগাম এলাকায় উভয় পক্ষের মধ্যে বন্দুকযুদ্ধে ওই গেরিলার মৃত্যু হয়। হিন্দি গণমাধ্যম লোকমত নিউজ সূত্রে প্রকাশ, সোপিয়ানের নাদিগাম এলাকায় নিরাপত্তা বাহিনী ও গেরিলাদের মধ্যে চলমান সংঘর্ষে এখনও 2 থেকে 3 জন গেরিলা ওই এলাকায় লুকিয়ে আছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে একজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হলেও তার পরিচয় প্রকাশ করা হয়নি। ওই এলাকায় লুকিয়ে থাকা গেরিলারা স্থানীয় বলে জানা গেছে। এরা লস্কর-ই-তাইবা সংগঠনের সঙ্গে সম্পর্কিত বলে বলা হচ্ছে। গত মাসে 12টি সংঘর্ষে 8 বিদেশি গেরিলা সহ 22 গেরিলা নিহত হয়েছিল। কয়েকটি এনকাউন্টারের সময় গেরিলাদের সঙ্গে সংঘর্ষস্থলে তাদের স্বজনদের এনে আত্মসমর্পণের আবেদনও করা হয়েছিল, কিন্তু আবেদনে কোনো প্রভাব পড়েনি। এদিকে মঙ্গলবার দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান এক পুলিশ কর্মকর্তা মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি ফেরার সময় গেরিলাদের টার্গেটের শিকার হন। মঙ্গলবার রাতের ওই হামলায় তিনি গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। ওই ঘটনার পরে নিরাপত্তা বাহিনী আশপাশের এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। অন্যদিকে বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় সংসদ সদস্য নীরজ ডাঙ্গির এক লিখিত প্রশ্নের জবাবে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় জানান, 2019 সালের 5ই আগস্ট জম্মু কাশ্মীর থেকে 370 ধারা বাতিলের পরে 2022 সালের 26শে জানুয়ারি পর্যন্ত 439 জন সন্ত্রাসী নিহত হয়েছে। ওই সময়ের মধ্যে 98 জন বেসামরিক ব্যক্তি প্রাণ হারায় এবং 109 জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। করোনা ভাইরাসের টিকা মজুতকারী দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি। নতুন এক গবেষণায় ধনী দেশগুলো যারা করোনা ভাইরাসের টিকা মজুত করে রেখেছে তাদের প্রতি কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে, টিকা মজুত রেখে শুধুই তারা স্থানীয়ভাবে স্বল্প মেয়াদে সুবিধা পাচ্ছে, পক্ষান্তরে দীর্ঘমেয়াদে তারা প্রতিটি মানুষকে সংক্রমণের আরও ঝুঁকিতে ফেলছে। বিজ্ঞান বিষয়ক একটি ওয়েবসাইটে তথ্য প্রকাশ করা হয়েছে। ওই গবেষণা প্রকাশ পেয়েছে নেচার হিউম্যান বিহেভিয়ারে। 5 বছর মেয়াদী মডেলে বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন, যদি ধনী দেশগুলো তাদের কোভিড-19-এর টিকা মজুদের শতকরা 46% দান করে দিত নিম্ন মধ্যম আয়ের দেশগুলোকে, তাহলে ওইসব দেশে শুধু মৃত্যু হারই কমে যেত এমন নয়, একই সঙ্গে তাতে নতুন করোনা ভাইরাসের স্ট্রেন বা ভ্যারিয়েন্টের ঝুঁকিও কমে যেত। ওই মডেল অনুযায়ী টিকা ভাগাভাগি করে নেওয়া হলে করোনা মহামারীর ঢেউয়ের সংখ্যা সীমাবদ্ধ হতো। ঠিক এই সময় উচ্চ আয়ের দেশগুলোর কাছে এই টিকার সবচেয়ে বেশি মজুদ আছে, তারা তাদের নিজস্ব জনসংখ্যাকে টিকা দেওয়াকে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু ডেল্টা ওমিক্রন ভ্যারিয়েন্ট দেখিয়ে দিয়েছে প্রতিজন মানুষ নিরাপদ না হওয়া পর্যন্ত কেউই নিরাপদ নন। গবেষকরা তাদের গবেষণাপত্রে বলেছেন, গবেষণায় দেখা গেছে, টিকার অসমতার ফলে উচ্চ আয়ের দেশকে শুধু একটি সীমিত স্বল্প মেয়াদে সুবিধা দিচ্ছে। টিকা বরাদ্দে উচ্চ আয়ের দেশ এবং নিম্ন মধ্যম আয়ের দেশগুলোতে যে অসমতা, তার ফলে আগেভাগে এবং বড় আকারের নতুন নতুন ঢেউ আসছে। পক্ষান্তরে টিকা বরাদ্দে সমতার কৌশল অবলম্বন করা হলে নতুন ভ্যারিয়েন্টের বিস্তারও কমে যাবে। গবেষকরা বেশ কিছু ডাটা এক্ষেত্রে আমলে নিয়েছেন। তার মধ্যে আছে বিশ্বব্যাপী মানুষের চলাচল, টিকার কার্যকারিতা। উচ্চ আয়ের দেশগুলো যখন টিকার মজুদ গড়ে তুলেছে তখন তারা একটি ইতিবাচক প্রবণতা দেখতে পেয়েছে। সেখানে সংক্রমণ ও সার্বিক মৃত্যুহার কমে গেছে। অন্যদিকে অন্য দেশগুলোতে টিকা দেওয়ার বিকল্পের কারণে সেখানে মহামারী দীর্ঘায়িত হয়েছে। এর ফলে নিম্ন মধ্যম আয়ের দেশগুলোতে মৃত্যু বেড়েছে। এর অর্থ হলো সময়ের সঙ্গে সঙ্গে সেসব দেশে আবার নতুন সংক্রমণ দেখা দিতে পারে। এতে ভবিষ্যতে আরও করোনার ঢেউয়ের আশঙ্কা থাকে। কোভিড-19 ভাইরাস সময়ের সঙ্গে সঙ্গে নতুন ভ্যারিয়েন্টে রূপান্তরিত হয় এবং তার টিকা দেওয়া জনগোষ্ঠীকেও আক্রান্ত করে। এর ফলে উচ্চ আয়ের দেশগুলো আন্তঃসীমান্ত সমস্যা থেকে তাদেরকে সুরক্ষিত রাখতে পারবে না, এমনকি উচ্চ মাত্রায় টিকা নিয়েছেন এমন জনগোষ্ঠীকেও না। 2021 সালের শেষ নাগাদ বিশ্বজুড়ে কমপক্ষে একটি দেশে অনুমোদন দেওয়া হয়েছে 31 রকম টিকা। এর মধ্যে প্রায় 900 কোটি ডোজের টিকা প্রয়োগ করা হয়েছে। হিজাব প্রতিবাদ অব্যাহত, কর্তৃপক্ষের নির্দেশের বিরুদ্ধে আদালতে ছাত্রীরা। শাসকের বিরুদ্ধে প্রতিবাদ, শাসক এখানে কলেজ কর্তৃপক্ষ। কর্ণাটকের একটি সরকারি কলেজের তরফে জানানো হয়েছিল, হিজাব পরে কলেজে আসা যাবে না। নিজেদের সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ মেনে নেয়নি তারা। প্রতিবাদ জানিয়েছে সিদ্ধান্তের বিরুদ্ধে। যারা আদেশ অমান্য করে তাদের ক্লাসে হিজাব পরে উপস্থিত হয়েছিল, মঙ্গলবার তাদের নিজ নিজ শ্রেণীকক্ষের বাইরে পাঠানো হয়। শুধু তাই নয়, অপ্রীতিকর ঘটনা এড়াতে কলেজ প্রাঙ্গণে গণমাধ্যমে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং ক্যাম্পাসের নিরাপত্তা জোরদার করা হয়। ইউনিফর্মের সঙ্গে হিজাবের অনুমতি দেওয়ার বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটি প্রতিবেদন জমা না দেওয়া পর্যন্ত কলেজ এই সিদ্ধান্তে অটুট থাকবে জানিয়েছে। 1 ফেব্রুয়ারি বিশ্ব হিজাব দিবস হিসাবে পালন করা হয়। প্রতিবাদী ছাত্রীদের একজন আলিয়া আসাদি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলেছেন, মেয়েরা হিজাব পরে কলেজে আসবে, এটা তাদের ধর্মীয় সাংবিধানিক অধিকার। আমরা সরকারকে যে করের টাকা দিই তাতে কলেজটি পরিচালিত হচ্ছে, কারো হস্তক্ষেপের প্রয়োজন নেই। আমাদের ন্যায় বিচারপূর্ণ লড়াইকে হুমকি দিয়ে সরানো যাবে না, সংবিধানের 14-25 নম্বর ধারায় উল্লেখ করেছেন তিনি। এ বিষয়ে বিজেপি বিধায়ক রঘুপতি ভাট বলেছেন, পুলিশকে বিষয়টি সম্পর্কে জানানো হয়েছে। বাইরের কোনো ব্যক্তিকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হবে না। এই প্রতিবাদ তাদের পড়াশোনায় ক্ষতি করছে। শিক্ষার্থীদের পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া জরুরি। তিনি আরও বলেন, হিজাব পরিহার করার সিদ্ধান্ত নিলে তবেই কলেজ ক্যাম্পাসে আসতে বলা হয়েছে, অন্যথায় আমরা তাদের কলেজে এসে শিক্ষার পরিবেশ নষ্ট না করতে বলেছি। অন্যদিকে শিক্ষার্থীরা এ বিষয়ে স্বস্তি চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন। কলেজ কর্তৃপক্ষের দাবি, হিজাব ছাড়া ক্লাসে আসার সিদ্ধান্ত নিলে তবেই কলেজে আসা যাবে। কলেজ প্রাঙ্গণে এসে কলেজে শিক্ষার পরিবেশ নষ্ট করার মানে হয় না। আর 2 মাস পর পরীক্ষা। অভিভাবকরা অভিযোগ করছেন, প্রতিদিনে আন্তর্জাতিক গণমাধ্যম আসছে, বিভিন্ন মুসলিম সংগঠন ও হিন্দু সংগঠন পরিদর্শন করছে। আন্দোলনরত ছাত্রীদের মধ্যে একজন হাইকোর্টে গিয়েছিলেন। রেশম ফারুক নামের ওই ছাত্রী বলেছেন, ভারতীয় সংবিধানের 14-25 ধারায় হিজাব পরাকে মৌলিক অধিকার হিসেবে বিবেচনা করা হয়েছে। শিক্ষার্থীদের হিজাব পরে ক্লাস করার বিষয়ে হাইকোর্টের কাছে অন্তর্বর্তীকালীন আদেশ চেয়েছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের চেয়ারপারসন হলেন মমতা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তৃণমূলের সাংগঠনিক নির্বাচনে চেয়ারপারসন হিসেবে নির্বাচিত করা হল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূল সূত্রে জানা গেছে, বিজেপি বাদে সাংগঠনিক নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানানো হয় অন্যান্য রাজনৈতিক দলকে। তৃণমূল সূত্রে জানা গেছে, সকাল 11টা থেকে বেলা 12:30 পর্যন্ত মনোনয়ন জমা দেওয়ার সময় ছিল, তারপর তার স্ক্রুটি হয়নি। 12:30 পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করা যাবে এমনটাই জানানো হয়েছিল। তবে চেয়ারপারসন পদে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান, সাংসদ, বিধায়ক, পুরসভার চেয়ারম্যানের মতো ১৫০০ ডেলিগেট ভোট দেন। চেয়ারপারসন নির্বাচিত হওয়ার পর মমতা বলেন, তৃণমূল তৈরি হয়েছিল 1998 সালে 1 জানুয়ারি। অনেক ঝড় বাধা অতিক্রম করে, সুখ দুঃখ সবকিছু অতিক্রম করে আজ এই জায়গায় তৃণমূল এসে দাঁড়িয়েছে। তিনি বলেন, বাংলায় তৃণমূলের উত্থান প্রথমে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসে ছিল, পরে আমরা দেখি দেশের অনেক জায়গায় ইউনিট তৈরি হচ্ছিল, তারপর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নাম বদলে দেই। কংগ্রেস যতদিন চলেছে ওদের পরম্পরা ইউপিকে বেস করে পণ্ডিত নেহেরু। বিজেপির গুজরাট থেকে চলছে, আমাদের অরিজিনাল জায়গা বেঙ্গল। 2016 সালে কমিশনের স্বীকৃতি পেয়েছি, এটা এখন জাতীয় দল। ইউরোপে আরও সেনা মোতায়েনের অনুমোদন দিল বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পূর্ব ইউরোপে আরও সেনা মোতায়েনের আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছেন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর বুধবার সকালে শিগগিরই অতিরিক্ত সেনা মোতায়েনের ঘোষণা দিতে পারে। বাইডেন প্রশাসন কর্মকর্তাদের বরাতে CNN এ খবর জানিয়েছে। মার্কিন কর্মকর্তারা জানান, এই সেনা মোতায়েন ইউক্রেনের কাছে রাশিয়া সেনাবাহিনী মোতায়েনে সৃষ্ট হুমকিতে থাকা নেটো মিত্রদের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রমাণ। সূত্রের বরাতে CNN জানায়, ইউরোপের কয়েকটি স্থানে হাজারো অতিরিক্ত সেনা মোতায়েনের ঘোষণা দিতে পারে পেন্টাগন। এর মধ্যে থাকতে পারে পোল্যান্ডের প্রায় ২,০০০ মার্কিন সেনা এবং রোমানিয়া সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় নেটো দেশে অতিরিক্ত কয়েক হাজার সেনা। নেটোর রেসপন্স ফোর্স হিসেবে ৮,৫০০ সেনাকে সতর্ক অবস্থায় রেখেছে নেটো, যাতে করে প্রয়োজনে দ্রুত এদের মোতায়েন করা যায়। তবে যুক্তরাষ্ট্র নেটোর কয়েক হাজার সেনা রয়েছে ইউরোপে। পূর্ব ইউরোপে সেনা মোতায়েন প্রয়োজন হলে তাদের পাঠানো যাবে। সূত্র জানায়, নেটো এখন পর্যন্ত বহুদেশীয় রেসপন্স ফোর্স সক্রিয় না করার কারণে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তির আওতায় কাজ করবে মার্কিন সেনারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।